আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hamosa Tv থেকে সবাইকে আন্তরিক এবং শুভেচ্ছা জানিয়ে চেংমনি চন্ডালের দ্বিতীয় ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। তবে আজকে এর আগের ভিডিওটা আমি সম্পূর্ণ বইটায় কি আছে না আছে সম্পূর্ণ আমি ভালো করে বুঝিয়ে বলতে পারি নাই, কারণ আমি দুদিন ধরে খুব ব্যস্ত, এখনও ব্যস্ত। আমার মেয়ে এবং মেয়ের মেয়ের ছেলে মানে আমার নাতি এখনও মেডিকেলে। তবে যাই হোক, মেডিকেল থেকে এসে ভিডিও করতে বসলাম। আপনাদের মাঝে আজকে আমি বলবো যে এই চেংমনি চন্ডাল বইয়ে কি আছে, কেনই বা আপনারা এই বইটা নেবেন। এই বইটা আমি এমনভাবে তৈরি করছি, এটা তো প্রথম খণ্ড, আরও দুইটা পার্ট হবে। তবে যারা আজকে ভিডিওটা দেখবেন, যারা বাংলাদেশ এবং ইন্ডিয়া, আপনার খুচরা এবং পাইকারি বইটা নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো যাই হোক, এই বইটা এমন একটা বই তৈরি করা হয়েছে যেটা নুড়ি, সিপলি, কালা জাদু, শয়তানি, তন্ত্রমন্ত্র আমলের যত রকমের জগতের যতগুলা জগৎ আছে আর কি, সব জগতের আমল এটার ভিতরে মিশ্রিত। এই আমলটা, এই বইটা দিলে আপনারা মনে করেন যারা নতুন তান্ত্রিক কবিরাজে পা রেখেছেন তাদের জন্য বইটা এমনভাবে তৈরি করা হয়েছে, তারা বইটা পেলে তারা নিজের সমস্যার সমাধান নিজেই করতে পারবে। যে কোনো বান, বশীকরণ, বিচ্ছেদ, শত্রু দমন সহ হাজিরাত, আপনার পরি হাজির, জিন হাজির, তারপরে আপনার হয়েছে গিয়া বন্দিশ খোলা, বন্দিশ লাগানো, তারপরে আপনার হচ্ছে বিভিন্ন রকমের সাধন আমল, এইসব বিষয় সকল এ টু জেড। আর একটা বড় বিষয় হচ্ছে তাবিজ লেখার খাসিয়াত, আপনার তাবিজের মেজাজ, কাজের মেজাজ, আপনার দিন ক্ষণ সময়, আপনার রাশি রাশিতে হিসাব, কোন রাশির সাথে কোন রাশি বশীকরণ হবে, কোন রাশির সাথে কোন রাশির বশীকরণ হবে না, বিচ্ছেদ হবে বিচ্ছেদ হবে না, আপনার যে কোনো ধরনের সমস্যা। আমরা শুধু কাজ পেলে কাজ করি, কিন্তু আসলে আমরা আগে দেখি না যে এই রাশির সাথে এই রাশির মিল হবে কিনা, তারপরে কাজ করি, কাজ হয় না।
এই বিষয়টা আগে যদি আপনি সঠিকভাবে নির্ধারণ করেন, করার পরে আপনার
রাশি রাশির সাথে যদি ভেজাল হয়, মেজাজ মেজাজের সাথে যদি ভেজাল হয়, তখন কিন্তু ওই কাজটা যত বড়ই তান্ত্রিক হোক না কেন আপনি কাজ করতে পারবেন না। কেন কাজ করতে পারবেন না? রাশির সাথে রাশি মিলে না। আপনি বশীকরণ কাজ করতেছেন, তো কাজ জীবনে হবে হবে না। এই রকমের বিভিন্ন রকমের জটিল জটিল বিষয় এই বইটার ভিতরে আপনার সমাধান দেয়া আছে। বইটা আপনারা যে কেউ নতুন পুরাতন সবার জন্য একটা গ্রহণযোগ্য বই। বাজারে বই অনেক আছে, তবে সব বই দিয়ে কাজ বোঝা যায় না, সব বই দিয়ে কাজ করা যায় না। এটার ভিতরে যেসব জিনিসপত্র আপনার যা কিছুই লাগুক না কেন, এগুলা যদি আপনারা সংগ্রহ না করতে পারেন, আমার সাথে যোগাযোগ করলে আমি সংগ্রহ করে দেবো ইনশাল্লাহ। তো এই বইটা দ্বারা নকশার খাসিয়ত তো পারবেন, নকশা তৈরি করতে পারবেন আপনারা। যেরকমের আপনার একটা সূরার নকশা তৈরি করবেন, আপনি সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক, বইয়ের নকশায় ভুল থাকে। যে কোনো বই বাংলাদেশের সব নকশায় ভুল আছে, আমি ভুল ধরাই দিব। কিন্তু আপনি যখন নিজে নকশাটা তৈরি করবেন তখন মনে করেন আপনার কোনো ভুল থাকবে না, আপনি সম্পূর্ণভাবে সঠিকভাবে নকশাটা নিজে তৈরি করতে পারবেন। তবে যাই হোক, আপনারা যারা চান বইটা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার পাইকারি দশ পিস হইতে থেকে নিয়ে একশো পিস পর্যন্ত, দুইশো পিস পর্যন্ত, পাঁচশো পিস পর্যন্ত যে যেখান থেকে নিতে চান নিতে পারবেন। পাইকারি মূল্যটা আলাপ আলোচনা সাপেক্ষ হবে, কত পিস নেবেন তার উপর। এবং যারা খুচরা নেবেন বইটার মূল্য পঁয়ত্রিশশো টাকা রাখা হয়েছে। আমি আমার ঘরে নতুন মেহমানের সুবাদে পাঁচশো টাকা ডিসকাউন্ট ছাড় দিয়ে বইটা আমি নিচ্ছি। এ পর্যন্ত অর্ডার কালকে রাত থেকে শুরু হয়ে গেছে, বিক্রিও হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুকুর। কালকেই বিসমিল্লাহ করছি বই। তো আপনারা মনে করেন যে আপনারা যারা খুচরা নেবেন তারা তিন হাজার টাকা, পাঁচশো টাকা আপনার মোবাইলে বিকাশ করার পরে ঠিকানা দিবেন, নাম ঠিকানা দিবেন, নাম ঠিকানা অনুযায়ী বই আপনি যে যে কোনো জেলায় থাকেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে বাকি টাকা দিয়ে বইটা উঠায় নেবেন। আর এই দ্বিতীয় পার্ট, তৃতীয় পার্ট সেটাও ইনশাল্লাহ পেয়ে যাবেন, কারণ এই বইটা করতে আমার অনেক সময় লেগেছে। আর বইটা পরীক্ষিত আমলগুলো বাইর করে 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 আমার পঁচিশ বছরের অভিজ্ঞতার ফসল এটা। এটার ভিতরে যেসব মন্ত্রগুলো আছে, মন্ত্র জাগানো মন্ত্র, আপনার <coughs> বীজ মন্ত্র, সাধকের সাধন মন্ত্র, গুরু প্রণাম মন্ত্র, আপনার চালান মন্ত্র, চালান দোয়া, চালান মন্ত্র, চালান দোয়া, সিপলিও আছে। যারা ছিফলী কাজ করেন, ছিফলী ছিফলী কাজের সব ছিফলী কাজের চালান মন্ত্র যেটা, ওই মন্ত্রটা আপনি সিদ্ধ করলে যে কোনো ধরনের ছিফলী কাজ করতে পারবেন। নুড়ি কাজের জন্য আলাদা মন্ত্র, নুড়ি কাজ আপনি করতে পারবেন। আপনারা যদি কন যে সোজা কথা হিন্দু আনা লাইনে কাজ করি আমি, হিন্দু আনা মন্ত্র বুঝতে পারবেন। সব ধরনের আপনারা এই বইটা দ্বারা আপনারা পাবেন শিক্ষা দীক্ষা। তবে যাই হোক, যে যেখানে বসে ভিডিও দেখছেন, আজকে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন। আর এই বইটা Hamosa Tv এবং কালা জাদু গুনিন, এই দুইটা চ্যানেলে সম্পূর্ণ বইটা বিক্রি হবে। এবং আমার ফেসবুক চ্যানেল হকাদম মঞ্জিল, এই হকাদম মঞ্জিল এখান থেকেও মনে করেন আপনারা এই বইটার ভিডিও পাবেন। তারপরে বইটার লেখক এই রিয়াজুল ইসলাম রিয়াজ, ঠিক আছে, বর্ণসজ্জা এবং ডিজাইন ওনার নাম্বার দেয়া আছে। যারা মনে করেন যে আপনার সোজা কথা বই বেশি পাইকারি যারা নেবেন, এই রিয়াজুল ইসলাম রিয়াজের সাথে আপনারা আলাপ আলোচনার মাধ্যমে আপনারা বইটা নিতে পারবেন। তবে যাই হোক, বইটা যে কোনো জেলার থেকে নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন আপনারা পাইকারি এবং খুচরা। পাইকারি দশ পিসের নিচে দেওয়া যাবে না বাংলাদেশের ভিতরে, তাও জেলা ভিত্তিকভাবে এক জেলায় একজনই পাবেন পাইকারি নিতে। কারণ সবার কাছে যদি পাইকারি বেশি তাহলে তো মনে করেন যে আপনার মজা থাকবে না, মজা থাকবে না যদি মুড়ির মতো ছড়াই যায় পাইকারি, মজা থাকবে না। তা আপনারা বইটা নিতে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।